সর্বোচ্চ বেতন স্কেল এবং সর্বনিম্ন বেতন নিয়ে অর্থ উপদেষ্টা যা বললেন তার বিস্তারিত ব্যাখ্যা এবং প্রধান উপদেষ্টা চূড়ান্ত স্বাক্ষরে অনুমোদিত। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ এবং পাঠক সমাজ, আজকের এই ভিডিওতে বা প্রতিবেদনে আপনাদের জন্য রয়েছে সরকারি চাকুরিজীবীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বহুল প্রতীক্ষিত আপডেট, যা দেশের প্রশাসনিক ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করতে যাচ্ছে। দেশের অন্যতম শীর্ষস্থানীয় দৈনিক আমার দেশ পত্রিকায় প্রকাশিত সর্বশেষ এবং অত্যন্ত নির্ভরযোগ্য প্রতিবেদনে জানানো হয়েছে যে অবশেষে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে প্রধান উপদেষ্টার চূড়ান্ত এবং আনুষ্ঠানিক স্বাক্ষরের মাধ্যমে নবম জাতীয় পে স্কেল অনুমোদন লাভ করেছে। এই অনুমোদনের মধ্য দিয়ে সরকারি চাকুরিজীবীদের দীর্ঘদিনের স্বপ্ন বাস্তবে রূপ নিতে যাচ্ছে। এই নতুন এবং যুগান্তকারী সিদ্ধান্ত অনুযায়ী সরকারি চাকরির বেতন কাঠামো এক অনুপাত পাঁচ বা এক is to পাঁচ অনুপাতে পুনর্গঠিত করা হয়েছে এবং পূর্বের বিশটি গ্রেড ভেঙে মোট চোদ্দটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। এই আধুনিক কাঠামোর আওতায় সর্বনিম্ন বেসিক বেতন শুরু হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে, যা বর্তমান বাজার পরিস্থিতির সাথে অত্যন্ত সামঞ্জস্যপূর্ণ। দীর্ঘদিন ধরে চলমান আলোচনা, পে কমিশনের সুপারিশ, অর্থনৈতিক সক্ষমতা যাচাই এবং বিভিন্ন মহলের সঙ্গে মতবিনিময়ের পর অবশেষে এই কাঠামো চূড়ান্ত করা হয়েছে। অর্থ উপদেষ্টা তার বক্তব্যে স্পষ্ট করেছেন যে নবম পে স্কেলের মূল লক্ষ্য কেবল বেতন বৃদ্ধি নয়, বরং এর মূল লক্ষ্য হল সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের মধ্যে একটি মানবিক ও যুক্তিসঙ্গত ভারসাম্য বজায় রাখা। অতীতে দেখা গেছে সর্বোচ্চ পদের কর্মকর্তা এবং সর্বনিম্ন পদের কর্মচারীর বেতনের মধ্যে আকাশ পাতাল তফাৎ ছিল, যা বৈষম্য সৃষ্টি করত। কিন্তু নতুন কাঠামোতে এক অনুপাত পাঁচ নীতি গ্রহণ করার মাধ্যমে একই কাঠামোর ভেতরে ন্যায্যতা নিশ্চিত করা হয়েছে। এর ফলে নিম্ন গ্রেডের কর্মচারীরা যেমন দৃশ্যমানভাবে এবং গাণিতিক হারে উপকৃত হবেন, ঠিক তেমনি উচ্চ গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রেও একটি স্বচ্ছ ও সুসংহত কাঠামো বজায় থাকবে, যা আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করবে। চোদ্দটি গ্রেডে বেতন কাঠামো ভাগ করার সিদ্ধান্তটি প্রশাসনিক সংস্কারের ক্ষেত্রে একটি মাইল ফলক। এর ফলে প্রতিটি স্তরের দায়িত্ব, কাজের পরিধি ও অভিজ্ঞতার ভিত্তিতে স্পষ্ট পার্থক্য তৈরি হবে। আগে বিশটি গ্রেড থাকায় অনেক সময় গ্রেড পরিবর্তন হলেও বেতনের খুব একটা পরিবর্তন হতো না, যা কর্মচারীদের হতাশ করত। কিন্তু এখন চোদ্দটি গ্রেড হওয়ায় প্রতিটি প্রমোশনে বা গ্রেড পরিবর্তনে বেতনের অঙ্ক এবং মর্যাদার উল্লেখযোগ্য পরিবর্তন ঘটবে। এর ফলে একই দফতরের ভেতরে বেতন সংক্রান্ত দীর্ঘদিনের বিভ্রান্তি ও আন্তঃক্যাডার বৈষম্য কমবে এবং প্রশাসনিক শৃঙ্খলা আরও শক্তিশালী হবে। একই সঙ্গে পদোন্নতি ও ক্যারিয়ার অগ্রগতির পথ হবে আরও সুস্পষ্ট এবং মসৃণ।
নতুন পে স্কেলের আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্বস্তিদায়ক দিক হল ইনক্রিমেন্ট ব্যবস্থা। বাৎসরিক ইনক্রিমেন্ট বেসিকের সঙ্গে যুক্ত হওয়ায় একজন সরকারি কর্মচারীর আয় ধাপে ধাপে এবং চক্রবৃদ্ধি হারে বৃদ্ধি পাবে। যেহেতু মূল বেতন বা বেসিক একত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু হচ্ছে, তাই ইনক্রিমেন্টের টাকার পরিমাণও আগের চেয়ে অনেক বেশি হবে। অর্থ উপদেষ্টা উল্লেখ করেছেন যে সরকারি চাকরিতে ভাতা, পেনশন ও গ্র্যাচুইটির হিসাব মূলত বেসিকের উপর নির্ভরশীল। তাই বেসিক বেতন বৃদ্ধির এই সুফল কর্মচারীরা শুধু চাকরিরত অবস্থায় পাবেন না, বরং এর সুফল দীর্ঘমেয়াদে অর্থাৎ অবসর জীবনেও পাওয়া যাবে। এই কাঠামোর আওতায় বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, যাতায়াত সুবিধা, টিফিন ভাতা এবং অন্যান্য প্রাসঙ্গিক সুযোগ সুবিধা নতুন বেসিক অনুযায়ী পুনর্গঠিত করা হয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, একজন কর্মচারী যদি মূল বেতনের পঞ্চাশ শতাংশ বাড়ি ভাড়া পান, তবে একত্রিশ হাজার পাঁচশো টাকা মূল বেতন হওয়ায় তার বাড়ি ভাড়াই আসবে পনেরো হাজার টাকার উপরে। এর সাথে চিকিৎসা ও অন্যান্য ভাতা যোগ করলে একজন নবীন কর্মচারীর মোট মাসিক প্রাপ্তি বা গ্রস স্যালারি আগের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে, যা বর্তমান সময়ের জীবনযাত্রার ব্যয় ও মূল্যস্ফীতি সামাল দিতে সহায়ক হবে। সরকারি চাকরিকে দেশের মেধাবী তরুণদের কাছে আরও আকর্ষণীয় এবং প্রতিযোগিতামূলক করে তোলাও এই সিদ্ধান্তের অন্যতম উদ্দেশ্য। বর্তমান বাজারের লাগামহীন মূল্যস্ফীতি ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিবেচনায় রেখে এই পে স্কেল এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কর্মচারীরা আর্থিক দুশ্চিন্তা থেকে কিছুটা হলেও মুক্ত থাকতে পারেন। সরকার মনে করে, কর্মচারীরা যদি মাস শেষে সংসার চালানো নিয়ে চিন্তিত না থাকেন, তাহলে তারা কাজে আরও মনোযোগী হতে পারবেন এবং দুর্নীতির দিকে পা বাড়াবেন না। এটি পরোক্ষভাবে সুশাসন প্রতিষ্ঠায় ভূমিকা রাখবে। অর্থ উপদেষ্টা আরও জানিয়েছেন যে সঠিকভাবে বাস্তবায়িত হলে নবম পে স্কেল দফতরভিত্তিক বেতন বৈষম্য কমাবে, হিসাব ব্যবস্থাপনা সহজ করবে এবং প্রশাসনের স্বচ্ছতা বাড়াবে। দীর্ঘদিন জমে থাকা অসঙ্গতিগুলো, যেমন সিলেকশন গ্রেড বা টাইম স্কেল নিয়ে যে জটিলতা ছিল, তা এই নতুন চোদ্দ গ্রেডের কাঠামোর মাধ্যমে ধীরে ধীরে সমাধানের পথে যাবে বলে আশা করা হচ্ছে। তাছাড়া এই পে স্কেল বাস্তবায়নের ফলে বাজারে অর্থের প্রবাহ বাড়বে। যখন লাখ লাখ সরকারি কর্মচারীর হাতে বাড়তি টাকা আসবে, তখন তাদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা দেশের সামগ্রিক অর্থনীতিতে গতি সঞ্চার করবে। ক্ষুদ্র ব্যবসায়ী থেকে শুরু করে বড় কর্পোরেট প্রতিষ্ঠান সবাই এই বর্ধিত চাহিদার সুফল ভোগ করবে। প্রধান উপদেষ্টার স্বাক্ষরের মাধ্যমে এই পে স্কেল অনুমোদন পাওয়ায় এখন আর কোনো আইনি বা দাফতরিক বাধা রইল না। এখন শুধু গ্যাজেট প্রকাশ এবং মাঠ পর্যায়ে বাস্তবায়নের অপেক্ষা। সরকার ধাপে ধাপে এবং অত্যন্ত সতর্কতার সাথে এই বিশাল কর্মযজ্ঞ বাস্তবায়ন করবে, যাতে কোনো ভুল ত্রুটি না থাকে। সব মিলিয়ে বলা যায়, নবম জাতীয় পে স্কেল এবং চোদ্দ গ্রেডের এই নতুন কাঠামো সরকারি চাকুরিজীবীদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে এক বিশাল রহমত এবং সরকারের সদিচ্ছার প্রতিফলন। এটি তাদের জীবনমান উন্নয়নে এবং একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে অপরিসীম ভূমিকা পালন করবে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।